ভালোবাসেন অবশ্যই ঢাকাতে চলে আসেন এবং বিমানবন্দরে সেই বিমানগুলো দেখার জন্য। ঐতিহ্যবাহী সেই বিমান 1981, 1956, 1971-এর যুদ্ধের সময় যে সমস্ত বিমানগুলো ব্যবহার করছে সেই বিমানগুলো অনেক সুন্দর। সেই বিমানগুলো একটি সুন্দর একটি পরিবেশে সেই বিমানগুলো রাখা আছে, সেখান থেকে আপনারা দেখবেন এবং মনকে আনন্দ দিবেন। একদম খুব সুন্দর একটি পরিবেশে, সেই প্রাকৃতিক পরিবেশে বিমানগুলো রাখা এবং সে পরিত্যক্ত জায়গার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রত্যেকটা বিমান, আমরা যারা বিমান দেখার জন্য আসছি এবং আমি আসছি, আপনারা আসবেন এবং এখানে প্রত্যেকটা বিমান খুব সুন্দর একটি পরিবেশে দেওয়া। এবং আপনারা যদি আনন্দ করতে চান এবং একটু বেড়ানোর জন্য ঘুরতে চান তাহলে অবশ্যই বিমানবন্দরে আসবেন এবং সেখান থেকে বিভিন্ন ধরনের বিমান এবং হেলিকপ্টারগুলো, যুদ্ধ পরিত্যক্ত যে বিমানগুলো, আমাদের স্বাধীনতার সময় যেগুলো যে সমস্ত বিমান এগুলা এই যুদ্ধের সময় ব্যবহার করছে, সে সমস্ত বিমানগুলো যেগুলো অকেজো হয়ে গেছে সেগুলা সবগুলো হেলিকপ্টার, এখানে একটা হেলিকপ্টার আছে, এখানে হেলিকপ্টারগুলো এখানে সুন্দরভাবে।